দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে একজন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক আন্দোলনে এসে অসুস্থ হয়ে পড়েছেন। বর্তমানে তিনি কিন্তু যে রাস্তার উপরে তারা যে অবস্থান নিয়েছেন সেখানে কিন্তু তিনি বসে আছেন। তার সহকর্মী যারা রয়েছে তারা কিন্তু তাকে ধরে রেখেছেন এবং কেউ হাত পাখা দিয়ে বাতাস করছেন। মূলত তাদের এই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক যারা রয়েছে তাদের যাতে এমপিও ভুক্ত করা হয় সেই দাবি নিয়ে মূলত তারা আজকে এখানে এসেছেন এবং এখানে প্রেস ক্লাবের সামনে কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। মূলত তারা যেতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, কিন্তু পুলিশ তাদের আটকে দেওয়ার কারণে তারা রাস্তায় অবস্থান নিয়েছেন এবং সেখানেই একজন নারী ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন, আমরা তেমনটি দেখতে পাচ্ছি।
আমি চাই আমার ইবতেদায়ীর মুক্তি, আমার ইবতেদায়ীর জাতীয়করণের ঘোষণা। আমি চাই আমার ইবতেদায়ীর প্রজ্ঞাপন জারি। আমি অন্য কোনো কিছু চাই না, কোনো কিছুর জন্য আমি এখানে আসিনি। আমি প্রতি মাসে মাসে বছরে বছরে এখানে আন্দোলনে আসি। আমরা মিথ্যা আশ্বাস নিয়ে বাড়ি ফিরে যাই।